এ পর্যন্ত কয়টা মেয়ে সর্বনাশ করছিস?
একটা নিয়েই তো পারি না।
কি বললি?
না, কি বলবো? তাছাড়া সর্বনাশ বলছিস কেন? প্রেমিকা বলতে তো তুই একমাত্র।
তাই না?
হুম তো, এই তো বুকে কান পেতে শোন, শুধু তোর নামই শোনা যাবে।
চুপ কর লুচ্চা, সত্যি করে বল, কবে থেকে চলছে এসব?
মানে কি? ভালো হচ্ছে না কিন্তু ঐশী।
ভালো তুই হতে দিচ্ছিস শয়তান? কয়টা মেয়ের সাথে এরকম লুতুপুতু মার্কা প্রেম করছিস বল?
দেখ ঐশী, তুই যা ভাবছিস তা নয়।
তবে কি তুই বিয়ে করছিস তাহলে?
উফ, হে খোদা, এই মাইয়ারে তুমি বোঝাও।
কি বুঝাবে? আমি ঠিকই বুঝেছি।
কি বুঝেছিস শুনি?
তুই আমাকে ভালোবাসিস না।
কচু বুঝেছ।
কেন করলি এমন আমার সাথে?
আরে পাগলি, বিশ্বাস কর, আমি শুধু তোকেই ভালোবাসি।
মিথ্যা কথা।
না, সত্যি রে।
তাহলে এই লিপস্টিক কার জন্য কিনছিস লুকিয়ে?
আমার খালাতো বোনের জন্য।
তোর খালাতো বোন দেখতে খুব সুন্দর, তাই না?
মানে কি?
মানে কি বুঝিস না? লুকিয়ে লুকিয়ে যার জন্য লিপস্টিক কিনলি সে তো অনেক সুন্দরী।
মোটেও লুকাইনি, আমি এমনিতেই তোকে বলতাম।
চুপ শয়তান, তুই দেখাইতেছিস আমাকে, মিথ্যুক কোথাকার।
হ্যাঁ, আমি মিথ্যুক হইছে, আমি ওকে ভালোবাসি, হইছে এবার?
কি কি বললি তুই? আবার বল, আমি তোকে খুন করে ফেলবো।
কেন, এতক্ষণ ধরে তো এটাই শুনতে চাইছিলি।
যা, তোর সাথে ব্রেকআপ।
হ্যাঁ, ব্রেকআপ। ব্রেকআপ তো তোর কাছে দুধ ভাত, কিছু হলেই শুধু এটাই বলতে পারিস।
এবার সত্যি সত্যি ব্রেকআপ।
হ্যাঁ, দেখবো কেমন পারিস।
পারবো হাজারবার। তোর মতো লুচ্চার সাথে প্রেম থাকার চেয়ে না থাকাই ভালো।
আমি লুচ্চা আর তুই সাধু। ক্লাসে বসে তো ছেলেদের দিকে হা করে তাকিয়ে থাকিস।
কি কি বললি তুই?
কানে শুনিস না গাধি?
দূর হ তুই, তোর মুখ যেন আর কোনোদিন না দেখি।
তুই দূর হ, কাল থেকে চোখে কাপড় বেঁধে আসবি।
কেন?
আমায় দেখতে হবে না।
চুপ শয়তান, তুই থাক।
তুই থাক। দুজন দুই দিকে হাঁটা দিলাম। এই মেয়েটা আসলেই একটা পেইন, সারাদিন সন্দেহ আর সন্দেহ। ওরে আমি তোর বিয়ের, তাই এত স্বামী হলে তো নাকে দড়ি দিয়ে ঘোরাতে চাইবি। যাই হোক, সহ্যের সীমা পেরিয়ে গেছে। সন্দেহ ভালো, তবে সব সময় নয়। হাজারবার বলছি লিপস্টিকটা আমার খালাতো বোনের জন্য, মহারানীর বিশ্বাসই হচ্ছে না। একই ক্লাসের মেয়ের সাথে প্রেম করা মানে বোকা বনে যাওয়া। একটু এদিক ওদিক করলেই ক্লাস শেষে কোমর বেঁধে ঝগড়া শুরু করবে। কেন যে গিয়েছিলাম এই মেয়েটার সাথে প্রেম করতে আল্লাহই জানে। সকালে বাসা থেকে রওনা দিব কলেজে আসার জন্য। খালাতো বোন মিম এসে হাজির। দরজার সামনে দাঁড়িয়ে পাকা বুড়ির মতো করে ঠোঁট চেপে হাসছে। কিরে বুড়ি, হাসিস কেন?
বলবো না।
এমা কেন?
আন্টিকে বলবো?
কি বলবি?
এই যে এই আপুটা।
তৎক্ষণাৎ মানিব্যাগে হাতড়িয়ে দেখলাম ঐশীর ছবিটা গায়েব।
কি হলো, চিনতে পেরেছ?
লক্ষ্মী বোনটি আমার, দিয়ে দে।
না, দেব না।
কেন?
এমনি দিতে পারি এক শর্তে।
কি শর্ত?
আমাকে একটা লিপস্টিক এনে দিতে হবে।
বলে কি এই মেয়ে, বয়স মনে হয় 8 হবে, এই বয়সে লিপস্টিক? কিছু বলার নেই, মাথা নাড়লাম। অবশেষে ছোট্ট আবদার পূরণ করে ছবিটা ফেরত দিল। এই লিপস্টিকটাই আজ সব পণ্ড করলো। ওটা ব্যাগের ভিতর রেখে বাথরুমে গেছি। অমনি ঐশী এসে ব্যাগ সার্চ করে, এটা দেখে রেগে খুন। এমনিতেই কারণ ছাড়া যে ঝগড়া করে তার সামনে একটা প্রমাণ পড়ে আছে, ছাড়বে কেমনে? বলেই তো দিল যা ইচ্ছা তাই। প্রতিবার ঝগড়া হলে বলবে ব্রেকআপ। পরের দিন আমার বেঞ্চিতে এসে পা দুলাবে ছাড় না থাকলে। এই হলো মহারানীর রাগের দূরত্ব। সত্যি বলতে ঐশী আমার প্রথম প্রেম, যদিও কলেজ লাইফে এসে ওকে পেয়েছি। বিয়ে তো এখনও অনেক দেরি, নিজেকে প্রতিষ্ঠিত করেই তারপর ওর দায়িত্ব নিতে হবে।
যাই হোক, বিয়ে করতে হলে এই মেয়েটিকেই করব। বাসায় অবশ্য জানিয়ে রেখেছি, তবুও সবসময় ভয় হয়। এই মিষ্টি মেয়েটাকে যে আমি কিছুতেই হারাতে চাই না। 4 দিন হলো বাসার বাইরে যাই না, কলেজ ব্যাস একেবারেই অফ। কেন জানি ওর ওপর অভিমান করেই যাইনি। ফোনটা তো অফ, কিন্তু আমার বন্ধুদের কাছে হাজারটা খবর পাঠিয়েছে, তবুও গুরুত্ব দেইনি। এত কেন সন্দেহ করবে সে? পঞ্চম দিন কলেজে ঢুকেই চারিদিকে একটা চক্কর দিয়েছি, কোথাও নেই মহারানী। সত্যি বলতে একদিনে অনেকটা মিস করেছি। একটিবার দেখতে পেলে হয়তো ভালো লাগতো, কিন্তু তার চিহ্নটুকুও কলেজে নেই। কলেজে বসে আছি, অফ পিরিয়ড। একটা মেয়ে এসে বলল, ভাইয়া ঐশী আপনাকে ডাকছে। একটু তড়িঘড়ি করেই যেতে শুরু করলাম। সেই দিকে মহারানী বেঞ্চের উপর বসে পা দুলিয়ে আম খাচ্ছে।
কোথায় ছিলেন নবাবপুত্র এতদিন?
কেমন আছিস তুই?
আমি কেমন আছি না জানলেও চলবে, যে কারণে ডাকা।
কি
আমি একজনকে ভালোবেসে ফেলেছি, তাই আপনাকে বলতে চাই আমাকে আর ডিস্টার্ব করবেন না।
মানে কি? ঐশী, এ কদিন অনেক কষ্ট পেয়েছি, আর ফান করিস না।
এটা ফান না, আমি সিরিয়াস।
কিছুক্ষণ তাকালাম ওর দিকে।
এত দেখে লাভ নেই, এখন নিজের রাস্তা দেখো।
ঐশী, ওরা সত্যিই আমার ছোট বোন রে।
জানি।
তারপরেও?
ওটা নিয়ে তো কিছু হয়নি। আমার একটা ছেলেকে ভালো লেগেছে, ব্যাস প্রেম করেছি।
কিন্তু আমি?
আপাতত নেই।
মানে কি?
সেদিন বলেছিলাম ব্রেকআপ, এবার বিশ্বাস হলো পারে কি না?
ঐশী,
প্লিজ এখন যাও।
আমি তোমায় ভালোবাসি ঐশী, খুব ভালোবাসি।
ধ্যাত,
বলেই উঠে পড়ল। জানি না ঐশী কেন করলো, কেন করছে এমন। প্রতিবারই তো ব্রেকআপ বলে আবার ঠিক হয়ে যায়, তবে এবার কেন করলো? তবে কেন আমার বন্ধুদের কাছে আমার খবর জানতে চাইতো? জানি না, আমি কিছু ভাবতে পারছি না। চোখ দুটো ঝাপসা হয়ে যাচ্ছে। কলেজ থেকে বেরিয়ে পড়েছি।
ভালোবাসি রে পাগলটা আমার।
একটা ফুল এনে সামনে ধরে বলল ঐশী। পাশ কাটিয়ে হাঁটা দিলাম।
রাগ করেছো?
চুপ করে আছি।
আমি তো তোমাকে রাগানোর জন্য বললাম। তুমি কেন বোঝো না? তুমি ছাড়া আর কাউকে ভাবতে পারি না। অন্য কেউ আমার জীবনে আসার আগে আমার মরণ হবে।
তাই বলে এতটা?
কেন নয় তুমি খুব ভালো করেই জানো। তোমাকে একদিন না দেখলে আমি থাকতে পারি না। সেই তুমি 4 দিন আমার একটু খোঁজ খবর নিলে না।
তুমি এত সন্দেহ করো কেন? হুম?
জানি না, বড্ড বেশি ভালোবাসি তোমায়, এজন্য ভয় হয়।
পাগলি মেয়ে, এত ভয় কেন? আমি তো আছি।
শুভ্র,
হুম, বলো।
তোমার বুকে কান পেতে শুনতে চাই,
কি?
ভালোবাসো কতটা।
পাগলি, বুকে কান পেতে কি কিছু শোনা যায়?
হুম, যায় তো।
আচ্ছা বাবা, শোনো।
হুম।
পাগলিটা কান পেতে আছে, আমি আলতো করে শুয়ে আছি। অভিমান ভুলে কখন যে তুই থেকে তুমিতে এসেছি। ভালোই তো, বিয়ের পর কি তুই করে বলবে নাকি? এখন থেকেই শিখুক। আদরে জড়িয়ে রাখবো সারাটি জীবন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।